টাকা পয়সা হইলে ভাই কত কিছুই খাইতে পারবেন। মানুষজনের কাছে যখন অত্যাধিক লেভেলের টাকা হয়ে যায় এবং টাকা উড়ানের জায়গা পায় না, তখনই মানুষজন এই কিছু চিন্তাভাবনা এবং এই ব্যতিক্রমধর্মী কিছু খাবার খেয়ে থাকে। তার মধ্যে অন্যতম হলো খরগোশের কাবাব। জি ভাই, ঠিকই শুনেছেন, খরগোশের কাবাব। কথাটি শুনতে একটু অন্যরকম মনে হলো, আসলেই বাস্তব খরগোশ খাওয়া যায় এবং খরগোশ খাওয়াটা হালাল। পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবারগুলোর মধ্যে আজকে চলে আসলাম পুরান ঢাকার সেই বিখ্যাত খরগোশের কাবাবের খোঁজে, যে জায়গাটার মধ্যে মানুষ কারি কারি টাকা নিয়ে আসে শুধুমাত্র খরগোশ খাওয়ার জন্য। আপনি যখনই দক্ষিণ ঢাকাতে ঢুকবেন, আমি বলতে চাচ্ছি যখনই আপনি পুরান ঢাকার মধ্যে ঢুকবেন, তখনই আপনি পুরান ঢাকার একটি রাস্তার মোড়ে মোড়ে দেখবেন বিভিন্ন ধরনের খাবারের দোকান রয়েছে। পুরান ঢাকার মানুষরা একটু খাবার পছন্দ করে এবং ব্যতিক্রমধর্মী খাবারগুলো তাদের কাছে খুবই জনপ্রিয়। সেই জনপ্রিয়তার শীর্ষে থাকা একটি খাবার হলো খরগোশের কাবাব। Cafe Boyati নাম তো আগেই শুনেছেন, কারণ আমাদের পূর্ববর্তী একটি ভিডিও করা আছে, আপনারা চাইলে Cafe Boyati সম্পর্কে দেখে আসতে পারেন। তারপরও ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই পূর্বের ক্যাফে বয়াতির ভিডিও লিঙ্ক আমরা দিয়ে রেখেছি, আপনার যদি খুব ইচ্ছা হয় তাহলে দেখে আসতে পারেন। তো পুরান ঢাকার Cafe Boyati দীর্ঘদিন ধরে সকলের নিকট খুবই জনপ্রিয় হলো তাদের সেই বিখ্যাত খরগোশের কাবাব নিয়ে। আপনাকে এখানে খরগোশের কাবাব খেতে হলে খরচ করতে হবে ২৫০০ টাকা। আপনার কি শুনেছেন, দাম এখন বেড়ে গেছে, আগে ২০০০ টাকা ছিল কিন্তু এখন ২৫০০ টাকা। তো আপনার সামনেই ওনারা খরগোশকে কেটে কুটে পরিষ্কার করে আপনার সামনেই বারবিকিউ করে দেবে। এর জন্য আপনাকে প্রায় ঘন্টাখানেক সময় অপেক্ষা করতে হবে। তারা আপনাকে আধা ঘন্টা সময় বললেও তাদের ওইখানে প্রচুর সিরিয়াল থাকে এবং প্রচুর ভিড় থাকে, এই কারণে খরগোশের কাবাবটি প্রস্তুত করতে প্রায় ১ থেকে ১.৫ ঘন্টা সময় লাগে। ২৫০০ টাকার খাবারটা কিনে আপনি হতাশ হবেন না, এটাই আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বললাম, কারণ খরগোশের স্বাদ একটু অন্য রকমের হয়ে থাকে। যদি আমি মুখে বলতে চাই তাহলে ঠিক আপনাদেরকে বুঝাতে পারবো না, কারণ খাবারের বিষয়টা মুখে বলে বোঝানো যায় না। কিন্তু তারপরেও যদি কম্বিনেশনকে বলি, যারা আগে কখনো খরগোশ খান নাই, খরগোশের খাবারটা অনেকটা ছাগলের মাংস প্লাস মুরগির মাংস মিক্স কম্বিনেশনে একটি খাবার হয়ে থাকে, যেটা খেতে ভালোই লাগে। পুরান ঢাকার স্বামীবাগ এলাকায় মেন রাস্তার পাশেই Cafe Boyati অবস্থিত। ক্যাফে বয়াতির গুগল ম্যাপসের লিঙ্ক এবং সম্পূর্ণ ঠিকানা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনার যদি খরগোশের কাবাব খাইতে খুব মন চায় তাহলে অবশ্যই ক্যাফে বয়াতিতে একবার ঘুরে আসতে পারেন। এই ভিডিওটি কোনো পেড প্রমোশন ভিডিও না, জাস্ট আমরা গিয়েছিলাম এবং অনেকেই কমেন্ট করতেছিলেন, এই কারণে আমাদের সাবস্ক্রাইবারদের জন্যই ভিডিওটি করা। আশা করছি আমাদের ভিডিওটি আপনাদের নিকট এতক্ষণ পর্যন্ত ভালো লেগেছে।
যদি এতক্ষণ পর্যন্ত আপনি দেখে থাকেন তাহলে আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে আসবেন এবং আমাদের অন্যান্য ডকুমেন্টারি ভিডিওগুলো দেখুন। বাংলাদেশে food related documentary video শুধুমাত্র আমরাই করতেছি অনেকদিন ধরে। আশা করছি আপনাদের নিকট ভিডিওগুলো ভালো লাগবে। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আসবেন এবং সাবস্ক্রাইব করে ভুলে যাবেন না, বেল বাটনে ক্লিক করে রাখবেন। ক্যাফে বয়াতির অন্যতম আকর্ষণ হচ্ছে এই খরগোশের কাবাব। আপনার সামনেই আপনি পছন্দ করে জীবন্ত খরগোশ তাদেরকে বেছে দিতে পারেন। আপনার সামনেই তারা এই খরগোশটাকে প্রস্তুত করে দিবে এবং তাদের নিজস্ব ম্যারিনেশন এবং সিক্রেট মশলা দিয়ে ম্যারিনেশন করে আপনাকে খরগোশের কাবাবটি প্রস্তুত করে দিবে, যেটি আপনার সামনেই প্রস্তুত করা হবে, যেটি দেখতে খুব স্যাটিসফাইং ব্যাপার লাগে। যারা খেতে ভালোবাসেন, অপরকে খাওয়াতে ভালোবাসেন, তারা অবশ্যই ঢাকা শহরের বিভিন্ন প্রান্ত থেকে একবার হলেও ক্যাফে বয়াতিতে চলে আসবেন। আশা করছি Cafe Boyati আপনাদেরকে নিরাশ করবে না। দামটা একটু বেশি হলেও আপনাদেরকে খাবারটাতে নিরাশ করবে না। আপনারা যথেষ্ট পরিমাণে মজা পাবেন এবং খাবারের কোয়ালিটি যথেষ্ট ভালো এবং খাবারের কোয়ান্টিটিও যথেষ্ট ভালো, আপনাকে খাবারে নিরাশ করবে না। আমরা বারবার একটা কথাই বলতেছি, আপনি চাইলে ব্যতিক্রমধর্মী খাবার যদি আপনি ভালোবাসেন তাহলে একবার হলেও ক্যাফে বয়াতিতে ঘুরে আসবেন। খরগোশের কাবাবটি বিশেষত্বই হলো একটু ব্যতিক্রমধর্মী, যেটা আপনি খাওয়ার পরে মানুষের সাথে বলতে পারবেন যে আপনি খরগোশের কাবাব খেয়েছেন। মন চাইলে ঘুরে আসতে পারেন থেকে। তো আশা করছি আজকে আপনাদের নিকট এই ভিডিওটি ভালো লেগেছে। দেশের মধ্যে আবারও তাপদাহ শুরু হয়ে গিয়েছে, আপনারা সকলে পর্যাপ্ত তরল জাতীয় খাবার খাবেন এবং প্রয়োজন ব্যতীত ঘর থেকে বের হওয়ার কোনো প্রয়োজন নেই। আশা করছি আপনারা সকলে ভালো থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আমাদের আজকের এই ভিডিও। এবং শেষ পর্যন্ত এটাই বলে যেতে চাই, আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের পছন্দের ভিডিও নিয়ে আপনাদের নিকট হাজির হওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।